শুধু দর্শক, আমি হাইকোর্টের সামনে আজকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা এসেছেন। তারা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শেখ হাসিনার আজকে রায় ঘোষণা হবে এবং তার আগে আমরা দেখতে পাচ্ছি এই হাইকোর্টের সামনে বিভিন্ন বয়সের মানুষেরা তারা ব্যানার ফেস্টুন এইভাবে ঘাড়ে ঝুলিয়ে এনেছেন এবং তারা তাদের কথাগুলো এভাবেই বলছেন। তারা আজকে এই খুনি হাসিনার ফাঁসির দাবিতে এভাবেই হাইকোর্টের সামনে অবস্থান নিয়েছেন। আমরা এমনই একজন ব্যক্তি, তার কাছে জিজ্ঞাসা করব, আপনার নাম কি, কোথা থেকে এসেছেন, কি চাচ্ছেন?
আমার নাম মবিনুল ইসলাম, আমি চাঁদপুর থেকে আসছি। আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফ্যাসিস্ট স্বৈরাচারী খুনি শেখ হাসিনার রায় কার্যকর রায় প্রকাশ হওয়ার কথা, তো আমরা সেই রায় শুনতে এখানে এসেছি এবং আন্তর্জাতিক আদালত দেশে এবং বিদেশে সকলের সুবিধার্থে এটা লাইভ টেলিকাস্ট করছে এবং ঢাকা শহরে বিভিন্ন পয়েন্টে ফুল বড় বড় স্ক্রিনে এই আদালত কার্যক্রম পরিচালনা করে সকলের সুবিধার্থে সকলকে দেখার সুযোগ করে দিচ্ছে। এবং আমরা সবাই এখানে সমবেত হয়েছি যেন বাংলাদেশে আর কোনো দুর্বৃত্ত যাতে এ বাংলাদেশকে এইরকম এই গণতন্ত্র, মানবতা, মানবিকতা এবং মানবাধিকার হরণ করতে না পারে, মানুষের ভোটাধিকার হরণ করতে না পারে এবং কোনো মানব যাতে আর দানবে পরিণত হয়ে বাংলার জনগণকে শোষণ তোষণ করতে না পারে, নির্যাতন জুলুম নির্যাতন করতে না পারে। আমরা এটার প্রতিকার চাই। আমরা এমন একটা কঠিন শাস্তি চাই যে শাস্তির আওতায় তাকে এনে রাষ্ট্রকে সতর্ক করা হবে এবং মানুষের কল্যাণমূলক কাজকে এগিয়ে নিয়ে যাওয়া হবে।
আপনি কি চান আজকের রায়?
আজকের রায়ে আমরা জানি যে আদালতে আইনের ভাষায় খুন হত্যার জন্য, খুনের জন্য ফাঁসি, তো একটা খুন করেও ফাঁসি, সে তো হাজারটা খুনের আসামি, সে তো শাপলা চত্বরের গণহত্যার আসামি, সে তো বিডিআর বিদ্রোহের গণহত্যার আসামি, সে তো বিডিআর গণহত্যার আসামি, সে তো জুলাই বিপ্লবের গণহত্যার আসামি, সে তো এই গত সতেরো বছর অসংখ্য গুম খুনের আসামি। তাইলে তার স্বাভাবিক তার ফাঁসি, তার বিচার তো ফাঁসি হওয়ার কথা, শুধু একবার নয় হাজারবার যদি তাকে ফাঁসি দেওয়া হয় তবুও তার অপরাধের মার্জনা হবে না।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। শুধু দর্শক শুনলেন, প্রত্যেক মানুষেরই একই রকম মন্তব্য। তারা শেখ হাসিনার ফাঁসি চায়, ফাঁসির রায় কার্যকর দেখতে চায়, এইভাবেই তারা বলছেন।